আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে দু বোন মিলে শপিং করার জন্য বের হয়ে গেলাম, সাথে আম্মুও ছিল আজকে। তো আজকে যেহেতু আমার ভাগনার জন্মদিন, মানে আমার বড় আপুর ছেলের জন্মদিন, তো ওর জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব, আর আপুর জন্য কিছু কেনাকাটা করবে, আপুর বোরকা কিনবে। তাই এই তো আমরা চলে আসলাম, আমাদের এখানে কাছেই আমাদের শপিং মল, তো এখানে চলে আসলাম, থার্ড ফ্লোরে চলে আসলাম। যেহেতু আমরা এখানে প্রায় প্রায় আসি, আমাদের জানা আছে কোন শপে কি পাওয়া যায়। তো আমরা ডাইরেক্ট চলে গেলাম। প্রথমে আমার বড় আপুর মেয়ের জন্য কিছু ড্রেস কেনাকাটা করলাম, যেহেতু এখানে ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায়, যেহেতু ও আবার ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে। তো কিছু ড্রেস কিনে নিলাম আমার ভাগ্নির জন্য, আর দামও রিজনেবল ছিল এখানে, আর ড্রেসগুলো খুব সুন্দর ছিল। আর এখানে সব বাহিরের প্রোডাক্ট বিক্রি করে। আপুর জন্য কিছু টপস দেখছিল, তো কিছু দেখার পরে আবার আমরা ভাবলাম যে এখান থেকে না আরেক দোকান থেকে কিনবো। তো এখানে গিয়ে আবার ড্রেসগুলো দেখলাম আমার বোনের মেয়ের জন্য, খুবই সুন্দর ছিল ড্রেসগুলি। আর আপুর জন্য বোরকা দেখেছিলাম, আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে বোরকাগুলো। তো এখান থেকে বোরকা কেনাকাটা করে আমার ভাগ্নির জন্য ড্রেস কেনাকাটা করে তারপর নিচের ফ্লোরে আবার চলে আসলাম। এখান থেকে আমার বড় আপুর ছেলের জন্য কিছু বার্থডের কেনাকাটা করলাম। তো আমার আপু যদি একবার শপিংয়ে বের হয় ওর কেনাকাটা শেষই হয় না। তো এই তো কেনাকাটা করে তারপর আমরা আবার আরএফএলের শোরুমে চলে আসলাম। ওর সংসারে টুকিটাকি কিছু কেনা লাগবে, তাই টুকটাক জিনিস কিনে নিল এখান থেকে। এখানে ভালোই সব কিছুই পাওয়া যায়, সংসারে যাবতীয় যা লাগে। এই তো আপু কিছু কেনাকাটা করেছে, ননস্টিকের কুকার নিয়েছে, আবার অনেক প্রয়োজনীয় কিছু কিছু জিনিস পাওয়া যায় এখানে যা বাহিরে পাওয়া যায় না। তো এখান থেকে অনেক কিছু কেনাকাটার পরে আপু সুন্দর একটা কুকার পছন্দ করেছে, নতুন এসেছে। তো আমি বললাম তুমি বড়টা নিও না, ছোটটা নাও, ছোটটা তোমার জন্য ঠিক আছে সবসময় ইউজ করার জন্য। তো আপু সেটা নিল। তারপর সেখান থেকে আমরা আরও কিছু কেনাকাটা করলাম। তারপর চলে আসলাম আম্মুর জন্য কিছু কেনাকাটা করবে আম্মু, তাই এখান থেকে কেনাকাটা শেষ করে চলে আসলাম আমার গজ কাপড় কেনার জন্য। তো আমার ভাবির জন্য আমাদের জন্য কিছু কাপড় কিনে নিলাম। আমরা এখান থেকেই গজ কাপড় কিনি, এখানে খুব সুন্দর সুন্দর গজ কাপড় পাওয়া যায়।
আমাদের শপিং করা শেষ, বাসায় চলে এসেছি। সাতটা বেজে গেছে সন্ধ্যা। তো আপু বলছে কিছুই করবে না। তো আমরা বললাম কেন করবে না? আমার ছোট বোন আর ওরা দু বোন মিলে ডেকোরেশন করছিল। আর আপুকে বললাম আমাদের জন্য বিরিয়ানি রান্না করো, কিন্তু আপু কিছুতেই রাজি হচ্ছিল না। তারপর আপুকে অনেক বলে কয়ে তারপর রাজি করিয়েছি। আপু বলছে না কিছুই করব না। তো আমার আপুর হাতের বিরিয়ানি রান্না খুবই মজা, এমনি তো আমার আপুর হাতের রান্না খুবই মজা হয়, তো আমরা সবাই খুব পছন্দ করি আপুর হাতের রান্না। এই তো প্রথম পেঁয়াজগুলো লাল করে একটু ঘি দিয়ে দিল, তারপর আদা রসুন দিয়ে পেঁয়াজগুলো বাদামি রং করে নেবে এখন। আমার আপু খুবই মজা করে রান্না করে, আর আমাদের পরিবারের সবাই ওর রান্না পছন্দ করে। তো এই তো এখন লবণ দিয়ে দিল, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেবে। তারপর চালগুলি ভালোভাবে ধুয়ে দিয়েছি। চালের সাথে মটর ছেই, তারপর কিশমিশ, আলু বোখারা সব আপু একসাথে দিয়ে দিয়েছে। তো সেগুলো দিয়ে এখন নাড়াচাড়া চালগুলো খুব ভালোভাবে ভেজে নেবে। তারপর মাংস আগেই আপু কষিয়ে নিয়েছে প্রেশার কুকারে দিয়ে, যেহেতু রান্না আজকে দেরি হয়ে গেছে। বললাম না আমার আপুর রান্না খুবই মজা। তো এই তো এখন কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবে। তো এই তো মাংস দিয়ে দিল। মাংস আগেই সব কিছু করে রেডি করে রেখেছে আপু, একা একাই সব করছে, আমি শুধু দেখছি। এই তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপুর রান্নাটা কেমন হয়েছে। এই তো রান্না প্রায় শেষের দিকে, এখন কিছুক্ষণ ভাপে রেখে দেবে। এই যে ফাইনাল লুক আমার আপুর রান্না। তো আজকের ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে ডেকোরেশন করেছে আমার ছোট বোন আর আমাদের জোড়া পাখি দুইটা। তো যেহেতু বাহিরের কাউকেই বলা হয়নি, আমরা আমরাই, সেজন্য এত বড় করে কিছু করা হয়নি, জাস্ট ঘরোয়াভাবে একটু আয়োজন করেছি। এটা আমার বড় আপুর রুম, আমার বড় আপুর ছোট্ট একটু সংসার, তো সাজানো গোছানো সংসার। তো সবাই আমার বোনের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে। এই তো আপনাদের সাথে আমার আপুর ঘরের টুকিটাকি জিনিস একটু শেয়ার করলাম। তো এই যে আমার বাবা পাখিটা খেলা করছে, এই যে ডিজে লাইট জ্বালিয়ে দিয়েছে, তাই এখানে গান ছেড়েছিল। ওরা দুই ভাই খুবই আনন্দ করছিল আজকে। এটা আমার আপুর রান্নাঘর ছোট্ট। এই তো যাই হোক, কেক এসে গেছে, এখন কেক কাটবো। তো সবাই খুব এক্সাইটেড ছিল। এই তো আমাদের বার্থডে বয় রাগ করে বসেছিল, ওর মামা গিফট আনেনি, তাই গিফট আনতে ভুলে গেছিল, আজকে গিফট দেয়নি, তাই রাগ করে বসে আছে। ওর মামা বলেছে ওকে কালকে এনে দেবে, দোকান অফ করে ফেলেছে যেহেতু রাত হয়ে গেছে অনেক, তো সেই জন্য। তো সবাই বসে বসে একটু গল্প করছিলাম আমরা, তো একটু ছবিও তুলছিলাম। এই তো আমার বার্থডে বয়টা এখন মন ভালো হয়ে গেছে, ওর মামা ওকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছে। এই তো এখন কেক কাটবে। এই ক্যান্ডেলটা জ্বালাতে যে যেই অবস্থা হয়েছে আমাদের দুই মিনিট লেগে গেছে এটা ই করতে করতে। তো যাই হোক, লাস্ট পর্যায়ে এসে এটা পেরেছে। তো এই তো এখন বার্থডে বয় এই তো লাস্ট পর্যায়ে ক্যান্ডেল জ্বালিয়ে ফেলেছে। তো এই ক্যান্ডেল জ্বালাতে যেয়ে যে অবস্থা হয়েছে তো দেখেই বুঝতে পারছেন। তো এই তো আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। যদি ভিডিওটা আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এই তো সবাই বার্থডে বয়কে কেক খাওয়াচ্ছে, আমার হাজব্যান্ড, ওর মামা সবাই খুব আনন্দ করছে, কেক খাওয়াচ্ছে সবাইকে। আসলে পরিবারের একসাথে হওয়া মানে একটু আনন্দের সময় কাটানো। তো এই তো কেক খাওয়া শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করব। আর আমার বাবাটা শুধু দুষ্টামি করছে। এই তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে সবাই খেতে বসে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।